Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন অ্যাট মন্ডল পাঁচমিশালি ব্লগ। বন্ধুরা, কাজের সূত্রে উত্তরপাড়া থেকে বাড়ি আসছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম যে উত্তরপাড়া লোহা পোলধারের পাশে এই কালী মন্দিরটা সুসজ্জিত হয়েছে, তার মানে এখানে পুজো। তাই আপনাদের এই ভিডিও শেয়ার করার জন্য ভিডিওটি তুলে আপনাদের কাছ থেকে পোস্ট করে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়েছে, চারিদিকে আলপনা। আমি জুতো খুলে মায়ের দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলাম। সাইডে প্রণামী বক্স ও ঢাক রাখা আছে। পাশেই দেখছেন একজন দাদাভাই অ্যানাউন্স করছে কালকে পুজোর জন্য। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ কাল পুজো আছে। আর ঠিক তার পাশেই নতুন শিব মন্দির, সেই ভিডিও আপনাদের দেখানো হচ্ছে। আর মাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে কালকে পুজোর জন্য। মন্দিরও ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। বাইরে কিছু লোক যারা মানে চাঁদা বা পুজোর জন্য প্রসাদ কেনার জন্য বা প্রসাদ দিয়ে পুজো দেওয়ার জন্য পয়সা কালেক্ট করছে। মায়ের বেদি ও মাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে কালকের পুজোর জন্য। বন্ধুরা, মা কালী আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন বা যারা আমার ইউটিউব অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। মা কালীর আশিসে আপনাদের সবাইকার দিন খুব ভালো যাক, আপনারা সুস্থ থাকুন। আর যা গরম পড়েছে, জল ঠান্ডা ঠান্ডা একটু বেশি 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 খান। আর বন্ধুরা, আমি ফেসবুকে আছি, ফেসবুকে অপু মণ্ডল নামে আছি। যারা আমাকে ফলো করতে চাও ফেসবুকে ফলো করতে পারো। অনেক ধন্যবাদ, আপনার দিনটা শুভ যাক। Good night.
জনমের শোধ।